বাঁধাকপি তো আমরা অনেক রকমভাবে খাই। আজকে আমি বানাচ্ছি বাঁধাকপি বড়ি দিয়ে। Hello everyone, welcome my channel. শুরু করছি একটি নতুন ভিডিও। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি, তাকে আমি কুচিয়ে কেটে নিয়েছি বাঁধাকপিটাকে। তারপর বাঁধাকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আমি কেটে নিয়েছি একটা টমেটো, একটা আলু, কিছুটা পরিমাণ কড়াইশুঁটি আর চেরা কাঁচা লঙ্কা। আর সাথে নিয়েছি আমি কিছুটা পরিমাণ বড়ি। প্রথমে বড়িগুলোকে আমি জলে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, একটু ভিজিয়ে নিয়েছি বলতে গেলে। তারপরে তেলটা গরম হওয়ার পর বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর এখানে ভাপ দিয়ে রাখা বাঁধাকপিটা জল ঝরতে দেওয়া হয়েছে। এখানে তেল গরম হওয়ার পর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ কালো জিরে আর একটা তেজপাতা। তারপরে আমি এখানে কেটে রাখা আলু, টমেটো, কড়াইশুঁটি আর দিলাম চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে ভাজবো। আর এখানে স্বাদ মতো নুন আর হলুদ অবশ্যই দিতে হবে। নুন আর হলুদ দেওয়ার পর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আগে থেকে ভেজে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করব। তারপরে ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করে পুরো বাঁধাকপিটাকে মিশিয়ে দিতে লাগবে আলু টমেটোগুলোর সাথে। মিশিয়ে একদম নরম করে নিতে লাগবে, অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ভেজে রাখা জিরে। আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকেই, সেই ভেজে রাখা জিরে গুঁড়োটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যেহেতু নামানোর কিছুক্ষণ আগে আমি জিরেটাকে অ্যাড করছি, তাই আমি এখানে কিন্তু কাঁচা জিরে দেব না, এখানে আমি আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়োটাকেই অ্যাড করব। আর তারপরে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে আমি একটু আঙুল দিয়ে চেপে চেপে ভেঙে দেব, তাহলে পুরো বাঁধাকপিটার সঙ্গে মিশবে, আর না হলে কিন্তু ভালো লাগবে না। তাই বাঁধাকপিটার মধ্যে আমি বড়িগুলোকে আঙুল দিয়ে ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে পুরো বাঁধাকপির সঙ্গেই মিশিয়ে দেব। তারপরে আমি এখানে স্বাদ মতো চিনি দেব। চিনিটা দেওয়ার পর বাঁধাকপির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে পুরো মিশিয়ে দিতে লাগবে, যাতে চিনিটা গলে যায়, যাতে মুখে না বাঁধে। ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানিও। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.